তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, তুমি টের পেয়েছিলে। তুমি ভালো করেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেই পারি না। তুমি খুব ভালোভাবে বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা দায়। তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই। তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে, মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছি। কিন্তু না, এত কিছু তো তোমার আশ মিটল না, তোমার মন ভরল না। তুমি দিনের পর দিন রং বদলাতেই থাকলে, খোলসের পর খোলস ছাড়তেই থাকলে। বারবার আমাকে ভেঙে চুরে একাকার করার পর আমার অশ্রুসিক্ত আঁখি দেখে তুমি পিচাসের হাসিতে মেতে উঠতে শুরু করলে। আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম তুমি হয়তো আমার ভাগ্যেই নেই। তবুও মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতেই জানো না। আমার প্রতি তো তোমার ভালোবাসাই ছিল না, যেটা ছিল সেটা ভালো লাগা, সেটা মোহ। তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়া মাত্রই তুমি মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিলে। একদিন হঠাৎ করেই তুমি নতুন কাউকে নিয়ে এলে, আমার চোখের সামনেই অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে। সহ্য করতে পারছিলাম না, একদম সহ্য করতে পারলাম না আর। সে মুহূর্তেই তোমাকে ছেড়ে দিয়ে ফিরে আসলাম। কারণ সব কিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাগ কখনোই না। সব অত্যাচার সহ্য করা যায়, কিন্তু মানসিক অত্যাচার না। সব অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের অস্তিত্বের অপমান সহ্য করা যায় না। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে বাঁচা যায় না। তাই তোমাকে নয়, নিজেকেই নিজে মুক্তি দিলাম, মিথ্যা বন্ধন থেকে নিজেকে মুক্ত করলাম। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, অনুভূতিটাকেই ভুলে গেলাম।